মালাকুল মউতের দুই করুণ মুহূর্ত। আপনি কি জানেন মালাকুল মউত ইসরাইল আলাইহি সাল্লাম নাম দুটি সময় করুণা অনুভব করেছিলেন। একবার সমুদ্রের গভীরে সমুদ্রের গভীরে এক নারী ডুবে যাচ্ছিলেন। তিনি তার কোলে নবজাতক সন্তান রেখেছিলেন। আর ঠিক তখনই মালাকুল মউত তার কবজ করলেন। আর একবার এক রাজা ছিলেন, নাম সাদ্দাত। তিনি দুনিয়াতে জান্নাত বানিয়েছিলেন, দেখতে চেয়েছিলেন নিজের জান্নাত, কিন্তু প্রবেশের আগেই তার নেওয়া হয়। এই ঘটনাটি আমাদের শেখায়, জীবন, ধন, দৌলত, ক্ষমতা সব আল্লাহর দেওয়া, কিন্তু অহংকার করলে সব কিছু একদিন শেষ হয়ে যাবে। আল্লাহ আমাদের হিদায়াত দেন।